মহাকাশের গভীরে এমন কিছু জিনিসের কথা ভাবুন তো, যারা ঠিক গ্রহ না, আবার পুরোপুরি নক্ষত্রও বলা যায় না।
হ্যাঁ, ঠিক যেন একটা মাঝামাঝি অবস্থা।
একদম। আর তেমনই এক অদ্ভুত রহস্যময় সদস্যের খোঁজ পাওয়া গেছে আমাদের খুব কাছেই। আজ আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা একটা প্রবন্ধ থেকে এমনই এক মহাজাগতিক প্রতিবেশীর গল্প শুনব, WISE 0855-0714।
বাহ, দারুণ টপিক তো।
হ্যাঁ, এটা নাকি আমাদের জানা শীতলতম বাদামী বামন। পৃথিবী থেকে মাত্র মাত্র ৭.২ আলোকবর্ষ দূরে। ভাবা যায়?
সত্যি অবিশ্বাস্য, এত কাছে। দেখুন, আজকের আলোচনার উদ্দেশ্য হল ডক্টর পালের প্রবন্ধ থেকে মূল নিরাশটা তুলে ধরা। মানে এই বস্তুটা আসলে কি, কিভাবে খুঁজে পাওয়া গেল একে, এর বৈশিষ্ট্যগুলো কতটা অবাক করার মতো, আর জ্যোতির্বিজ্ঞানীদের কাছে এর গুরুত্বটাই বা কোথায়।
দারুণ। তাহলে শুরু করা যাক এর পরিচয় দিয়ে। WISE 0855-0714, নামটা বেশ কঠিন যদিও।
হ্যাঁ, একটু খটোমট তো বটেই।
কিন্তু জিনিসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। শুনলাম এটা নাকি একটা মুক্ত ভাসমান বাদামি বামন। এর মানে কি? এটা কি একা একাই ঘুরে বেড়াচ্ছে? কোনো নক্ষত্রের টান নেই?
একদম ঠিক ধরেছেন। মুক্ত ভাসমান মানে হল এটা কোনো নক্ষত্রের মহাকর্ষীয় টানে বাধা পড়েনি, মহাশূন্যে একেবারে স্বাধীনভাবে ভেসে বেড়াচ্ছে। একে বিজ্ঞানীরা ওয়াই ডোয়ার্ফ শ্রেণীতে ফেলেছেন।
ওয়াই ডোয়ার্ফ? এটা আবার কি?
ওয়াই ডোয়ার্ফ হল বাদামি বামনদের মধ্যে সবচেয়ে ঠান্ডা প্রজাতি। ভাবুন একবার, এর তাপমাত্রা মানে -48 থেকে -25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কেলভিনে বললে 225 থেকে 260 কেলভিন।
-48? বাপরে!
হ্যাঁ, এর ভর বৃহস্পতির চেয়ে খুব বেশি না, ধরুন 3 থেকে 10 গুণ, কিন্তু আকারে মানে ব্যাসার্ধে প্রায় বৃহস্পতির সমানই।
আচ্ছা, এত অদ্ভুত একটা বস্তুর খোঁজ মিলল কিভাবে? এটা কি হঠাৎ করেই নজরে এলো?
না, ঠিক হঠাৎ করে না। ব্যাপারটা বেশ মজার। জ্যোতির্বিজ্ঞানী কেভিন লুহাম্যান, তিনি নাসার ওয়াইজ আর স্পিটজার টেলিস্কোপের ডেটা ঘাঁটছিলেন, মানে বিশাল ডেটা। ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ তিনি একটা জিনিস খেয়াল করলেন, আকাশের একটা নির্দিষ্ট জায়গায় থাকা একটা বস্তু অন্যদের তুলনায় বেশ দ্রুত সরে যাচ্ছে।
ওহ।
এই দ্রুত সরে যাওয়াকে বলে হাই প্রপার মোশন। সাধারণত কাছের বস্তুই আকাশে বেশি গতিতে সরতে দেখা যায়, কারণ দূরত্বের একটা ব্যাপার থাকে তো। এই সূত্র ধরেই তিনি বুঝলেন বস্তুটা নিশ্চয়ই আমাদের আশেপাশেই কোথাও আছে।
ইন্টারেস্টিং। কিন্তু এত কাছে থেকেও একে খুঁজে পেতে এত দেরি হলো কেন?
সাধারণ টেলিস্কোপে ধরা পড়েনি?
না, এখানেই তো আসল ব্যাপারটা। কারণ হলো এর চরম শীতলতা আর ম্লান আলো। এটা এতটাই ঠান্ডা যে দৃশ্যমান আলো বলতে গেলে বিকিরণই করে না।
আচ্ছা।
তাই সাধারণ টেলিস্কোপে একে দেখা একরকম অসম্ভব, যেন আকাশের বুকে লুকিয়ে থাকা একটা ভূত।
আকাশের ভূত, দারুণ নাম।
কেবল ইনফ্রারেড আলো, মানে যেটা আসলে তাপ বিকিরণ, তাতেই এর অস্তিত্ব ধরা পড়ে। এই ওয়াইডর্ফ শ্রেণীর তাপমাত্রা ৫০০ কেলভিনেরও নিচে থাকে। বুঝতেই পারছেন, এরা গ্রহ আর নক্ষত্রের মাঝে এক অদ্ভুত জায়গায় রয়েছে।
বলছেন -48 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা। তার মানে তো আমাদের পৃথিবীর উত্তর মেরুর শীতকালের চেয়েও ঠান্ডা।
হ্যাঁ, মঙ্গল গ্রহের গড় তাপমাত্রার চেয়েও ঠান্ডা, প্রায় বৃহস্পতির উপরের দিকের মেঘের স্তরের তাপমাত্রার কাছাকাছি।
অবিশ্বাস্য। আচ্ছা, এর আবহাওয়া কেমন হতে পারে এত ঠান্ডায়?
এখানেই আরও একটা চমক। হাওয়াইয়ের জেমিনি নর্থ টেলিস্কোপ দিয়ে পর্যবেক্ষণ করে দেখা গেছে এর বায়ুমণ্ডলে জলীয় বাষ্প আছে।
জলীয় বাষ্প এত ঠান্ডায়?
হ্যাঁ, আর সম্ভবত মেঘও আছে, অনেকটা আমাদের বৃহস্পতির মেঘের মতো। কিন্তু মজার ব্যাপার হলো, এর চেয়ে সামান্য উষ্ণ বাদামি বামন, যেমন ধরুন টি ডোয়ার্ফ, তাদের বায়ুমণ্ডলে প্রচুর মিথেন গ্যাস পাওয়া যায়। কিন্তু WISE 0855-তে মিথেনের চিহ্ন প্রায় নেই বললেই চলে।
তাই নাকি? তার মানে এটা অন্যরকম।
একদম। সৌরজগতের বাইরে এই প্রথম আমরা বৃহস্পতির মতো ঠান্ডা, মেঘে ঢাকা কোনো বস্তুকে এত স্পষ্টভাবে পর্যবেক্ষণ করার সুযোগ পেলাম।
কাল গ্যাসীয় গ্রহ, মানে এক্সোপ্ল্যানেটগুলো বোঝার জন্য একটা মডেল বা নমুনা হিসেবে কাজ করতে পারে?
ঠিক এই পয়েন্টে আমি বলতে যাচ্ছিলাম। এখানেই WISE 0855-এর আসল গুরুত্ব। দেখুন, বহু বহু আলোকবর্ষ দূরে থাকা কোনো এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডল স্টাডি করা কিন্তু ভীষণ কঠিন, কারণ তার নিজের নক্ষত্রের আলোতেই সেটা ঢাকা পড়ে যায়।
ঠিক।
কিন্তু WISE 0855 আমাদের হাতের কাছে থাকা একটা প্রাকৃতিক ল্যাবরেটরির মতো। এর তাপমাত্রা, চাপ, মেঘের গঠন অনেক কিছুই বৃহস্পতির সাথে তুলনীয়। তাই একে ভালো করে দেখলে আমরা গ্যাসীয় দৈত্য এক্সোপ্ল্যানেটদের আবহাওয়া, তাদের গঠন নিয়ে অনেক কিছু শিখতে পারব।
বুঝলাম।
আর যেহেতু এটা আমাদের এত কাছে, মাত্র ৭.২ আলোকবর্ষ দূরে, তাই জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ বা ভবিষ্যতের ন্যান্সি গ্রেস রোমান স্পেস টেলিস্কোপের মতো শক্তিশালী যন্ত্রগুলোর জন্য এটা একটা আদর্শ লক্ষ্যবস্তু।
কিন্তু এত ম্লান একটা জিনিস, একে স্টাডি করা নিশ্চয়ই খুব কঠিন, মানে চ্যালেঞ্জিং।
অবশ্যই চ্যালেঞ্জিং। এর আলো এতটাই ক্ষীণ যে একে পর্যবেক্ষণ করতে অত্যন্ত সংবেদনশীল ইনফ্রারেড ডিটেক্টর লাগে, আর অনেক লম্বা সময় ধরে, মানে ঘন্টার পর ঘন্টা ধরে টেলিস্কোপ তাক করে রাখতে হয়।
ও।
আরেকটা সমস্যা হল এর কোনো সঙ্গী নক্ষত্র নেই। থাকলে তার চারপাশে ঘোড়ার গতি মেপে এর ভরটা মোটামুটি নিখুঁতভাবে বের করা যেত। একা হওয়ায় সে সুযোগটাও কম, তাই এর সঠিক ভর বা ব্যাসার্ধ নির্ণয় করাটাও বেশ কঠিন।
আচ্ছা।
তবে কিছু মজার ব্যাপারও আছে কিন্তু। যেমন ধরুন, বিজ্ঞানীরা মজা করে বলেন এর কাল্পনিক পৃষ্ঠে যদি নামা যেত তাহলে পোলার জ্যাকেট পরে নামতে হতো।
হা হা, সত্যি।
হ্যাঁ, কেউ কেউ তো এর কম ভরের জন্য একে ঠিক বাদামি বামন না বলে দুর্বৃত্ত গ্রহ বা রোগ প্ল্যানেটও বলেন।
দুর্বৃত্ত গ্রহ মানে যে গ্রহ নিজের নক্ষত্র থেকে ছিটকে বেরিয়ে গেছে।
অনেকটা সেরকমই, মানে এমন গ্রহ যা কোনো নক্ষত্রের বাঁধন ছেড়ে একাই মহাকাশে ঘুরে বেড়াচ্ছে।
আকাশের ভূত, দুর্বৃত্ত গ্রহ, দারুণ সব নাম তো এ।
সব মিলিয়ে WISE 0855-0714 সত্যি এক অসাধারণ, মানে ইউনিক মহাজাগতিক প্রতিবেশী। এর চরম শীতলতা, আমাদের এত কাছাকাছি থাকা, আর ওই যে বললাম গ্রহ আর নক্ষত্রের মধ্যবর্তী একটা সেতু তৈরি করা, এই সব কিছু মিলিয়ে এটা জ্যোতির্বিজ্ঞানের অনেকগুলো জরুরি প্রশ্নের উত্তর দিতে পারে।
সত্যি তাই। আচ্ছা, একটা জিনিস ভাবছিলাম, এই যে এত ঠান্ডা, এত কম ভরের বস্তু যারা কোনো নক্ষত্রের আলো ছাড়াই একা একা ঘুরে বেড়াচ্ছে, এরকম আরও কত বস্তু আমাদের ছায়াপথে লুকিয়ে থাকতে পারে বলুন তো?
এটা একটা খুব ভালো প্রশ্ন।
যাদের আমরা হয়তো শুধু ইনফ্রারেড আলো ছাড়া দেখতেই পাই না। হতে পারে কি এরা আমাদের গ্যালাক্সির ভরের একটা বড় অংশ যা আমরা এখনও হিসেবের মধ্যে আনিনি? মানে একটা অদৃশ্য জগৎ। প্রশ্নটা কিন্তু ভাবায়, তাই না?